Hello friends, welcome back to my channel Mondal Debtanu চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। দীঘায় আমরা একদিনে কি কি সাইট সিন করেছি তারই প্রথম পার্ট আজ তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তোমরা যারা বাইক বা স্কুটি চালাতে জানো এবং কম খরচে সাইট সিন করতে চাও, তাহলে কিন্তু তোমরা দীঘাতে এসে বাইক বা স্কুটি রেন্টে নিয়ে সাইট সিনে ঘুরতে পারো। এর জন্য একটি আলাদা আমরা ভিডিও করেছি বাইক ডিটেলস নিয়ে, সেই ভিডিওটা তোমরা দেখে নিও, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। আজ আমরা বাইক রেন্টে নিয়ে অনেকগুলো জায়গা ঘুরেছি, তার মধ্যে প্রথমেই গিয়েছিলাম আমরা উদয়পুরে। যেহেতু আমরা দুজন গিয়েছিলাম তাই একটু সকাল সকালই কিন্তু আমরা উদয়পুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আমাদের মতো তোমরাও যদি কোনো একা একটা কাপেল ঘুরতে যাও উদয়পুরে, তাহলে কিন্তু সকাল সকাল যাওয়াটাই খুব ভালো। উদয়পুরে পৌঁছানোর পর তোমরা ওখানে বাইক পার্কিং করতে পারবে। বাইক পার্কিংয়ের জন্য কুড়ি টাকা করে নেয়। এছাড়া কিন্তু ফোর হুইলার পার্কিংও আছে। তোমরা যদি চাও তাহলে কিন্তু উদয়পুরে গিয়ে তোমরা ব্রেকফাস্ট করতে পারো। এখানে কিন্তু ব্রেকফাস্ট করার জন্য অনেক দোকান আছে। আর তোমরা তো সকলেই জানো যে উদয়পুর কী জন্য ফেমাস। উদয়পুরে কিন্তু ড্রিঙ্ক করার জন্য এই জায়গাগুলো রয়েছে। এখানে অনেকেই ড্রিঙ্ক করে, কিন্তু আমরা যেহেতু অনেকটা সকালে গিয়েছিলাম, প্রায় নটা থেকে সাড়ে নটা, তাই জন্য এই জায়গাগুলো পুরোটাই ফাঁকা ছিল। আর এখানে কিন্তু অনেকে বাইক রাইডও করছিল। সেই ক্লিপটা আমরা নিইনি, তাই তোমাদেরকে দেখাতে পারছি না। যেহেতু জল অনেকটাই কম ছিল তাই কিন্তু অনেকে বাইক রাইডও করছিল। আর বাইক রাইড যদি তোমরা করতে যাও তাহলে কিন্তু তোমাদের এখানে একশো টাকা করে বাইক রেন্টে নিতে হবে। উদয়পুর বিচ ঘুরে আমরা তারপরে এখানেই ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছিলাম। ব্রেকফাস্টে আমরা পরোটা আর ঘুগনি খেয়েছিলাম। এছাড়াও তোমাদের সাথে আমরা মেনু কার্ডটা শেয়ার করলাম যাতে তোমাদের খাবারের রেটগুলো দেখে নিলে সুবিধা হয়। এরপরে আমরা চলে গিয়েছিলাম তালসারি। তালসারি যাওয়ার জন্য তোমরা উদয়পুর থেকে বেরিয়ে মেন রোড ধরেও যেতে পারো, আবার এরকম ভিতরের রাস্তা দিয়েও কিন্তু যেতে পারো। এই রাস্তাটা পুরোটাই একটা গ্রামের মধ্যে দিয়ে, দেখো চারিদিকে সবুজ ঘন গাছপালা, তার মধ্যে থেকে কিন্তু রাস্তাটা। তালসারির বিচেও কিন্তু বাইক রাইড করা যায়। আমরা যেহেতু প্রায় সাড়ে দশটা নাগাদ এখানে পৌঁছেছিলাম, তাই সমুদ্রের জল এই দিকটায় চলে আসায় আমরা বাইক রাইড করতে পারিনি। তোমরা যদি বিচে বাইক রাইড করতে চাও তাহলে তোমাদেরকে সকালের দিকে অথবা দুপুরের পরে কিন্তু যেতে হবে।
এখানে ঘুরে আমরা চলে গিয়েছিলাম চন্দনেশ্বর মন্দিরে। এই মন্দিরটা হলো শিব ঠাকুরের মন্দির। চন্দনেশ্বর মন্দিরে প্রবেশ করতে গেলে কিন্তু টিকিট কাটতে হয়। এখানে টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটলে তোমরা কিন্তু এখান থেকে ঠাকুরের প্রসাদ সংগ্রহ করতে পারবে। আর এই মন্দির এরিয়াটা কিন্তু অনেকটা বড় জায়গা জুড়ে রয়েছে। এছাড়া তোমরা যদি এখানে পুজো দিতে চাও তাহলে কিন্তু তার জন্যে আলাদা দক্ষিণা দিয়ে পুজো দিতে হয়। মন্দিরের ভিতরে কিন্তু অনেক বড় একটা শিবলিঙ্গ রয়েছে। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই সেই জায়গাটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই মন্দিরে আরও একটি দারুণ মজার ঘটনা ঘটেছিল। এই যে ষাঁড়টাকে তোমরা দেখতে পাচ্ছ, একে কিন্তু অনেকে খাওয়াচ্ছে আর তার সাথে আদরও করছে। আর আমি একে শুধু আদর করতে গিয়েছিলাম, কিছু খাওয়াইনি। তাই দেখো কীরকমভাবে ঘুরে দেখছিল আমাকে। এখান থেকে ঘুরে তারপরে আমরা চলে গিয়েছিলাম বিচিত্রপুরে। বিচিত্রপুর জায়গাটা কিন্তু উড়িষ্যা বর্ডারের মধ্যে পড়ে। আর এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু বিচিত্রপুরের মেন গেট। এখান থেকে গিয়ে আরও একটা গেট পড়বে, সেখানে কিন্তু আসল জায়গাটা। এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু বিচিত্রপুর। এখানে বাইক পার্কিংয়ের জন্য কোনো টাকা লাগে না, আর এখানে এন্ট্রির জন্য কিন্তু কোনো টিকিটও কাটতে হয় না। বিচিত্রপুরের এই জায়গাটায় তোমরা কিন্তু অনেক ম্যানগ্রোভ গাছ দেখতে পাবে। এখানে দেখো অনেক ম্যানগ্রোভ গাছ রয়েছে। এছাড়াও যদি তোমরা ম্যানগ্রোভ অরণ্য ঘুরে দেখতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে বোটে করে যেতে হবে। আর একটু ভিতরের দিকে গেলেই তোমরা একটা নদী দেখতে পাবে। সেই নদী পার করে কিন্তু ম্যানগ্রোভ অরণ্যে যেতে হয়। আর নদী পার করার জন্য এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে। একটা বোটে ছটা করে সিট আছে। যদি তোমরা ছজন থাকো তাহলে কিন্তু পার হেড দুশো টাকা করে পড়বে, টোটাল বারোশো টাকা। আর যদি তোমরা ছজনের কম থাকো তাহলেও কিন্তু তোমাদেরকে বারোশো টাকা দিয়েই বোটটা বুক করতে হবে। এই ভিডিওতে যে জায়গাগুলো দেখালাম সেগুলোর নাম তোমরা অনেকেই হয়তো জানো, কিন্তু পুরীতে আরও একটি নতুন জায়গা তৈরি করা হয়েছে, সেটা হলো পুরীর জগন্নাথ মন্দির। এখনও পর্যন্ত সেই মন্দিরটা উদ্বোধন হয়নি। আগামী এপ্রিল অথবা মে মাসের দিকে এটা উদ্বোধন হয়ে যাবে। গেট বন্ধ ছিল মন্দিরের, বাইরে থেকে যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর আজকের ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। দীঘারই আর একটা ভিডিও তোমাদের কাছে আসবে খুব তাড়াতাড়ি। সেই ভিডিওটা দেখার জন্য কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটাও কিন্তু প্রেস করো। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা সবাইকে।